জুলিয়ান আলভারেজ, ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনের অন্যতম ভরসা। কাতার বিশ্বকাপের আগে অবশ্য তাকে খুব কমই চিনত মানুষ। 2022 কাতার বিশ্বকাপে তিনি 4টি গোল করেছিলেন, এক পর্যায়ে ছিলেন গোল্ডেন বুটের রেসে। সে জুলিয়ান আলভারেজ কিন্তু এরই মধ্যে একটি রেকর্ড গড়ে ফেলেছেন। তিনি পেছনে ফেলেছেন লিওনেল মেসি, ডি মারিয়াদের মতো বড় বড় বিশ্বখ্যাত Football তারকাদের। আর তা হলো, জুলিয়ান আলভারেজ হলেন আর্জেন্টিনা দলের একমাত্র ফুটবলার যার একই সাথে আছে Copa Libertadores, Copa Finalissima, UEFA Champions League, বিশ্বকাপ এবং কোপা আমেরিকায় শিরোপা জয়ের কৃতিত্ব। এই কৃতিত্ব অর্থাৎ কোপা লিবার্তাদোরেস বা দক্ষিণ আমেরিকান যে ক্লাব চ্যাম্পিয়নশিপ, সেখানে শিরোপা জেতার সৌভাগ্য কিন্তু লিওনেল মেসির হয়নি, হয়নি ডিমারিয়ারও। মেসি তো কখনোই দক্ষিণ আমেরিকান লিগে খেলেননি, আর ডিমারিয়া যখন রোজারিতে খেলতেন আর্জেন্টিনা লিগের ক্লাব, তখন সেই ক্লাব কোপা লিবার্তাদোরেসে চ্যাম্পিয়ন হতে পারেনি। 2018 সালে রিভার প্লেটের হয়ে তিনি কোপা লিবার্তাদোরেস চ্যাম্পিয়ন হন। এরপর আর্জেন্টিনা লিগ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়েছেন, আর্জেন্টিনা সুপার কাপে রিভার প্লেট শিরোপা জিতেছিল তার অধীনে। 2022 সালে জুলিয়ান আলভারেজ ম্যানচেস্টার সিটিতে আসেন। এরপর তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, এফএ কাপ জিতেছেন, প্রিমিয়ার লিগ জিতেছেন, দুটি কোপা আমেরিকা জিতা হয়েছে, বিশ্বকাপ জিতা হয়েছে, কোপা ফিনালিসিমা ট্রফি আছে, কোপা লিবার্তাদোরেসের ট্রফি আছে। এখন তিনি একটি ক্ষেত্রে মেসি এবং ডিমারিয়ার চেয়ে পিছিয়ে, তা হলো অলিম্পিক স্বর্ণ জয়। 2008 সালের বেজিং অলিম্পিকে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলের সদস্য ছিলেন ডি মারিয়া এবং লিওনেল মেসি। আর জুলিয়ান আলভারেজ এবারের আর্জেন্টিনার অলিম্পিক দলের অন্যতম ভরসা। প্যারিসে যে অলিম্পিক গেম শুরু হবে, সেখানে আর্জেন্টিনা দলের তিন সিনিয়র খেলোয়াড় একজন হলেন এই জুলিয়ান আলভারেজ, অপরজন হলেন নিকোলাস ওতামেন্দি, আর শেষ ব্যক্তিটি হলেন গোলরক্ষক রুলি। এখন আর্জেন্টিনা যদি প্যারিস অলিম্পিকে চ্যাম্পিয়ন হতে পারে, সেই দলে যদি নিয়মিত সদস্য হন জুলিয়ান আলভারেজ, তাহলে তিনি অন্য সবাইকে আরও এক ধাপ ছাড়িয়ে যাবেন।